সারা পৃথিবীর মধ্যে সবচাইতে যেই দেশে বেশি মসজিদ পাওয়া যায় ওই দেশের নাম হলো বাংলাদেশ। একসাথে বলতে হবে আলহামদুলিল্লাহ। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে যেই দেশে বেশি মাদ্রাসা পাওয়া যায় ওই দেশের নাম হলো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বলেন। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে যেই দেশে বেশি আলেম উলামা পাওয়া যায় ওই দেশের নাম হলো বাংলাদেশ, বলেন আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে বাংলাদেশের নামটা মানুষ জানলো কি করে, চিনল কি করে? ইতিহাস তালাশ করলে পাওয়া যায়। ঐতিহাসিক যারা বক্তব্য দিয়েছেন তারা, আমি লম্বা নয় মাত্র তিনটা ছেলের কথা বলবো, তিনটা। এক নাম্বার, প্রথম ছেলেটার নাম হলো আবু রাহাত, বাড়ি হলো ঢাকা। সাইজটা এরকম হবে, মাথায় নেট টুপি পরা, জাল টুপি পরা। এই ছেলেটা চলে গিয়েছিল বহির্বিশ্বে দুবাইয়ে, হেফজুল কুরআন প্রতিযোগিতা ছিল বাজান। একটা দুইটা দেশ না, একশত আটটা দেশ ওইখানে ছিল। ক্রিকেট খেলা হয়, বিশ্বকাপ ক্রিকেট, একশো দুইশো দেশ না, হাতে গোনা মাত্র কয়েকটা দেশের সঙ্গে ক্রিকেট খেলা হয়। আর বিশ্ব হেফজুল কুরআন প্রতিযোগিতায় একশত আটটা দেশ এক জায়গায় হয়েছে। আমেরিকার ছেলে পড়ে চলে গেল, ব্রিটেনের ছেলে পড়ল, কানাডার ছেলে পড়ল, জাপানের ছেলে পড়ল, জার্মানের ছেলে পড়ল, Russia, Indonesia, Malaysia, Bahrain, Qatar, আরব আমিরাত, দুবাই, সব জায়গার পড়া হয়ে গেল। এবার বাংলার আবু রাহাত আস্তে আস্তে করে সামনের দিকে যায়। বিচারক মণ্ডলী অ্যাস্টনিস্ট হয়ে অপলক নেত্রে হাঁ করে তাকিয়ে আছে। একজন বিচারক মুচকি হাসি দিয়ে বলে, মা ইসমুক, আল্লাহর বান্দা তোমার নাম কি? আবু রাহাত বলে, ইসমি আবি রাহা আবু রাহাত, আমার নাম হলো আবু রাহাত। বলেন মারহাবা। আইনাল বিলাদ, দেশ কোথায়? বলছে মিম বাংলাদেশ। আল্লাহু আকবার বলেন। আসো, চলে এসেছে। বিচারক মণ্ডলী আবু রাহাতের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়ে ডাক দেয়, ইয়া রাহাত ইকরাউল কোরআন, কোরআনে কারীম থেকে তেলাওয়াত করো, আমাদের একটু তেলাওয়াত শুনিয়ে দাও। আবু রাহাত যখন মধুর কণ্ঠে কোরআনে হাকিমের তেলাওয়াত শোনানো শুরু করেছে, বিচারক মণ্ডলী চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেছে আর ঘোষণা দিয়েছে, যত দেশের সন্তান এইখানে আল্লাহর কালাম তেলাওয়াত করেছে, সবচাইতে বেশি চ্যাম্পিয়ন, বেশি নাম্বার নিয়ে ফার্স্ট হয়েছে যেই ছেলেটা, ওই ছেলেটার নাম হলো বাংলার ছেলে আবু রাহাত। বলেন আলহামদুলিল্লাহ।
আবু রাহাত, একশত আটটা দেশ। দুই নাম্বার ছেলের নামটা শুনবেন এবার। সন্তানের নাম হলো সালে আহমদ তাকরিম। বাড়ি ছিল সিরাজগঞ্জ জেলার চৌহালি থানা, চৌহালি তালিবালি, এটা মিলানো এই জন্য থানার নাম চৌহালি মানে নদীর ভাঙনে শুধু ভেঙে যায়। এই যে আমাদের চর আষাড়িয়া, তারপরে আট রশি দশ রশি বিভিন্ন চর আছে না বড় ভাই, শুধু ভাঙে, খুব কষ্টে থাকে বেচারারা। আল্লাহ হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। এই চৌহালির চর শুধু ভেঙে যায়, নতুন বাড়ি বানায়, বাড়ি ভেঙে যায়। আবু রাহাতের বাবা নদীর ভাঙনে বাড়ি ভেঙে যাওয়ার কারণে টাঙ্গাইল জেলার নাগরপুর থানায় বাড়ি করেছে বর্তমানে। বাবা মাদ্রাসার একজন ওস্তাদ। এই আবু রাহাত চলে গেছে কাতারে। এক নয় দুই নয়, একশত সতেরোটা দেশ এক জায়গায় ওইখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সমস্ত দেশের সন্তানগুলি পড়া হয়ে গেল। সর্বশেষ ডাক দিয়েছে আবু রাহাতকে ডাক দেয়, সালে আহমদ তাকরিমকে ডাক দেয়। সালে আহমদ তাকরিম আস্তে আস্তে সামনের দিকে আসে। বিচারক মণ্ডলী মুখের দিকে তাকায়, মুস্কি মুস্কি হাসে। অন্যান্য পরীক্ষার্থী যারা হা করে তাকিয়ে আছে তারা, এর পেছনে কারণ হলো বাঙালি এমন মাল যাহার মানতে জানে না। আল্লাহু আকবার বলেন। বাঙালি হার মানতে জানে না। আমি আপনাদের শুধু ভালোবাসার জন্য বলছি, ভারতের বিহার, ত্রিপুরা, আসাম, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, কলিকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এরপরে বসিরহাট, যত জায়গায় মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন, আমার অ্যানালাইসিসে ধরা পড়েছে অন্তত সাতাশ থেকে আঠাশ বার আল্লাহ ইন্ডিয়া নিয়েছেন ওয়াজ করার জন্য। আমার গবেষণায় আমি বুঝতে পেরেছি বাংলাদেশের আলেমদের মতো এত সুন্দর করে তাফসির করে মজিয়ে বক্তব্য তারা দিতে পারে না। বাংলাদেশের বক্তা শুনলে ওদের ভিতরে একটা মহব্বত তৈরি হয়, আলহামদুলিল্লাহ বলেন। সোনার ভাইয়েরা আমার, রাত্রি গভীর, বিশাল এক মাহফিল গত বছর বসিরহাটে মাহফিল ছিল। মাদ্রাসার নাম ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসা। গভীর রজনীতে তুলে দিয়েছে অসংখ্য মুসলমান সেইখানে, ভিন্ন ধর্মের কিছু মানুষও সেই জায়গাতে ছিল। কলিজার ভাইয়েরা আমার, এই জায়গায় কোরআনে হাকিম থেকে তেলাওয়াতের পরে ওদের ভালোবাসা, ওদের মহাব্বত এতটাই বুঝতে পারলাম ওরা দিন থেকে বঞ্চিত, ইসলাম থেকে অনেকটাই বঞ্চিত। সুতরাং বাংলাদেশের মানুষের নাম শুনলে তাদের অন্তরের মধ্যে মহাব্বত আর ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন।
এটি আমি গর্বের কথা বললাম না, আল্লাহ পাকের প্রশংসার কথা। এবার সালেহ আহমদ তাকরিম বিচারক মণ্ডলীর সামনে জিজ্ঞেস করে, মা ইসমুক, আয় বাজান, নামটা কি? বলছে সালেহ আহমদ তাকরিম। আবার একই প্রশ্ন, আয়না লুইলার দেশ কোথায়? বলছে মিম বাংলাদেশ। এক বিচারক এইরকম করে করে মাথা নড়ায়, তার মানে মনে মনে বলে এবারও কাম হয়েছে, বাঙালির কাছে তো জিতার কোনো সুযোগ নাই। একসাথে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? সালেহ আহমদ তাকরিম চলে এসেছে। বিচারক মণ্ডলী বলছে ইকরাউল কোরআন, একটু কোরআনে কারিমের তেলাওয়াত করো। সালেহ আহমদ তাকরিম তেলাওয়াত করেছিল বিসমিল্লাহির রহমানির রহিম, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ। তেলাওয়াতে যেমনি টান দিয়েছে, বিচারক মণ্ডলী চেয়ার ছেড়ে দিয়েছে, দাঁড়িয়ে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার চিৎকার দেয়। দেবার পরে বলে, আবার গোটা বিশ্বের মানচিত্রে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে গেল। একটু খুশি হয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ।